bpl এর প্রথম কোয়ালিফায়ারে চিটাগাং কিংসকে হারিয়ে ফাইনালে উঠেছে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। এর আগে খুব একটা কঠিন পথ পাড়ি দিতে হয়নি তামিম ইকবালের এই দলকে। এখন ফাইনাল লড়াইয়ে প্রতিপক্ষ হিসেবে কাকে পাচ্ছে তারা, চিটাগাং কিংস নাকি খুলনা টাইগার্স? সহজ পথ পাড়ি দিয়ে ফাইনালে উঠলেও চূড়ান্ত লড়াইয়ের জন্য আলাদা প্রস্তুতি নিচ্ছে ফরচুন বরিশাল। শিরোপা ধরে রাখতে কমতি রাখছে না বিদেশি তারকা দলে ভেড়াতে। ফাইনাল নিশ্চিত হওয়ার পর নিউজিল্যান্ড অলরাউন্ডার জিমি নিশামকে লঞ্চে তুলেছে তারা। দলে আগে থেকে রয়েছেন kyls mayaers, ডেভিড মালানরা। দেশি তারকা ভরা দলটিতে এবার বিদেশি শক্তিও বাড়ানো হলো। তবে প্রশ্ন তো রয়েই যায়, একাদশের ঠিক কোন জায়গায় খেলবেন নিশাম? কোয়ালিফায়ার ম্যাচে চারজন বিদেশিকে খেলিয়েছে Barishal, David Malan, Kyle Mayers, Mohammad Nabi এবং mohammad ali, যেখানে পাঁচ উইকেট নিয়ে সেরা ক্রিকেটার হয়েছেন mohammad ali. আট ম্যাচ খেলে একশো সাতান্ন স্ট্রাইক রেটে ম্যালানের রান তিনশো পনেরো। চিটাগাংয়ের বিপক্ষে বাইশ বলে চৌত্রিশ রান করেছিলেন অপরাজিত। বরিশালের নিয়মিত ক্রিকেটার মায়ার্সের পাশাপাশি ডেভিড ম্যালানকে নিয়েও কোনো প্রশ্ন নেই। তাহলে কোথায় খেলবেন নিশাম? এদিকে ফাইনালে প্রতিপক্ষ হিসেবে কাকে পাচ্ছে বরিশাল? বুধবার আসরের দ্বিতীয় কোয়ালিফায়ারে মুখোমুখি হবে প্রথম কোয়ালিফায়ারে বরিশালের কাছে হেরে যাওয়া চিটাগাং কিংস এবং এলিমিনেটর পর্ব পার হয়ে আসা খুলনা টাইগার্স। এ ম্যাচের জয়ী দল বরিশালের বিপক্ষে শিরোপা জয়ের লক্ষ্য নিয়ে মাঠে নামবে। কোয়ালিফায়ারে জিতলেও চিটাগাং কিংসের বিপক্ষে লিগ পর্বের দুই দেখায় শেষটিতে হারের স্বাদ পেয়েছিল বরিশাল। দুইশো সাত রানের লক্ষ্য তাড়া করতে নেমে চব্বিশ রানে হেরে গিয়েছিল তামিম ইকবালের দল। তবে খুলনার সাথে দুই দেখাতেই জয়ের দেখা পেয়েছিল ফরচুন বরিশাল।